প্রিয় গাইস, আপনাদের সামনে একটা লং ভিডিও আজকে দিতে যাচ্ছি। আশা করি সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং অনেক সুন্দর একটি জায়গায় ভিডিওটা করলাম, সবাই উপভোগ করবেন আর আমার ছোট্ট গল্পটা শুনবেন। আশা করি ভালো লাগবে। দুইটি নদীর গল্প। রাস্তার দুই ধারে দুইটি নদী, একটার নাম ঝিলিমিলি, অন্যটির নাম চঞ্চল। ঝিলিমিলির জল ধীরে চলে, তার ঢেউগুলো যেন কানে গল্পের মতো ফিস ফিস করে। আর চঞ্চল নদীর জল তার জল ছুটে চলে পাহাড়ের দিকে, পাথর ডিঙিয়ে, খলখল শব্দে। গ্রামের লোকেরা বলে, এই দুটি নদী একে অপরের বন্ধু। ঝিলিমিলি যখন ক্লান্ত হয়ে আসে, চঞ্চল তাকে ঠান্ডা জল এনে দেয়। আর চঞ্চল যখন অস্থির হয়ে ওঠে, ঝিলিমিলি তাকে শান্ত করে গল্প শোনায়। রাস্তা দিয়ে যাওয়ার সময় পথিকরা থমকে দাঁড়ায়। দুই নদীর মিলনস্থলে জল যেন গান গায়, কখনো মৃদু, কখনো উচ্ছ্বসিত। কৃষকরা বলে, এখানে থামলে মন ঠান্ডা হয়ে যায়। শিশুরা বলে, নদী দুটো কথা বলে। প্রিয় গাইস, আপনাদের মাঝে এতটুকু আজকে উপস্থাপন করলাম। আশা করি সবাই কমেন্ট বক্সে বলবেন ভিডিওটা, গল্পটা কেমন লাগছে। ধন্যবাদ।